ফেসবুকে কাজ করতে হলে ফেসবুকের নিয়মকানুন মেনে চলতে হবে। আর ফেসবুকের নিয়মকানুনের ভিতর অন্যতম নিয়মটি হচ্ছে ফেসবুকে নিয়মিত মানে টাইম মেনটেন করে ভিডিও আপলোড করা। তো টাইম মেনটেন বলতে বোঝায় আজকে আপনি যে টাইমে ভিডিও আপলোড করছেন সবসময় এই একই টাইমে ভিডিও আপলোড করে থাকবেন। তো আমরা যেটা 3 মিনিট প্লাস ভিডিওটা আছে সেটা কিন্তু একদিন পর পর দুই দিন পর পর আপলোড করি, কিন্তু আমরা রিলস ভিডিও প্রতিদিন 4 থেকে 5টা আর 6টা 3টা এরকম আপলোড করে থাকি। তো অনেকে যারা চাকরি করি পাশাপাশি ফেসবুক পেজ চালায় তারা কিন্তু কখনো টাইম মেনটেন করে চালাতে পোস্ট করতে পারি না অনেক সময় কাজের ব্যস্ততার কারণে। তো আজকে আপনাদেরকে আমি শিখিয়ে দিব কিভাবে টাইম মেনটেন করে শিডিউল ঠিক করে রাখতে পারবেন, ভিডিও আপলোড করতে পারবেন টাইম মেনটেন করে। তো যারা চাকরি করেন তাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, স্কিপ না করে পুরোটা দেখবেন। আমি ভাই আপনার উপকারের জন্য ভিডিওটা বানাচ্ছি, আমার নিজের উপকারের জন্য নয়। আমি চাই সবাই ফেসবুক থেকে টাকা ইনকাম করুক। তো চলুন আমরা চলে যাই মোবাইল স্ক্রিনে, কিভাবে টাইম মেনটেন করে নিয়মিত ভিডিও আপলোড করতে পারবেন সেটাই আমি আজকে আপনাদেরকে শেখাবো। চলুন মোবাইল স্ক্রিনে চলে যাই। তো প্রথমত মোবাইল স্ক্রিনে আসার পর আপনাদেরকে একটি অ্যাপস ডাউনলোড করতে হবে, ইনস্টল করতে হবে। চলুন আমরা চলে যাই প্লে স্টোরে। এই যে আমার প্লে স্টোরে আসার পর আমরা চার্জ অপশনে যেয়ে লিখব, MATE মেটা। এই দেখুন, এই যে দেখতে পাচ্ছেন যে প্রথমেই কিন্তু এটা সাজেস্ট করতেছে, এই যে সাজেস্ট করতেছে প্রথমেই ফেসবুক আমাদের সাজেস্ট করতেছে, প্লে স্টোরে সাজেস্ট করতেছে। তারপর এই যে এই অ্যাপসটি আমরা <coughs> ডাউনলোড দিব, যে Meta business suite, Meta business suite, এই অপশনটি আমরা ইনস্টল করব। তো আমার ইনস্টল করা আছে, তো করা লাগবে না, আপনারা করে নেবেন। এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটি অ্যাপস। তো তারপর আমরা চলে যাব ডাইরেক্টলি মেটা বিজনেস সুইটে। এই যে আমার মেটা বিজনেস সুইট, আমি সবসময় মেটা বিজনেস সুইটই ইউজ করি, এটার কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা জিনিস। তারপর এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন আমার পেজ এখানে শো করছে। তো এই যে রিলস যে অপশনটা আছে এখানে আমরা ক্লিক করব। তো রিলস অপশনে ক্লিক করার পর আমি এখান থেকে কিছু রিল আমার আগের থেকে তৈরি করা আছে, আমি যেটা আপলোড করব সেটা নিয়ে নিব। এই যে আমি এটা নিয়ে নিলাম,
দুশ্চিন্তা হয়তো আগামী দিনের।
এই যে আমি এটা নিয়ে নিলাম, আমি কিন্তু আমার এই রিলটা নিয়ে নিলাম। এখন আমি এটাকে টাইটেল লিখব, যে আমার এই টাইটেল অনুযায়ী আমি একটা টাইটেল লিখব। যেমন ধরুন কিছু লিখে দিলাম, চিন্তা, দুশ্চিন্তা লিখে দিলাম, আর কিছু লিখলাম না আমি আপাতত। আপনি বুঝতে পারবেন সময় মতো যে কয়টা হ্যাশট্যাগ লাগে আপনি হ্যাশট্যাগই ব্যবহার করবেন, যে হ্যাশট্যাগ লাগলে হ্যাশট্যাগ ব্যবহার করবেন আপনার মন মতো, এটা আপনার ইচ্ছা, যেরকম ইচ্ছা আপনার হ্যাশট্যাগ ইউজ করবেন। এই আমি হ্যাশট্যাগ ইউজ করে দিলাম। যাই হোক, হ্যাশট্যাগ ইউজ করার পর আপনি এই যে দেখতে পাচ্ছেন যে অপশনটা, এই যে schedule for later, schedule for later, আবার উপরে আছে পাবলিশ নাও, উপরে আছে পাবলিশ নাও। তো এখানে কিন্তু টিক চিহ্ন দেওয়া আছে। তো আমরা এই ভিডিওটা প্রতিদিন আমরা ধরেন সকাল 9টা 10টা বাজে, 10টা বাজে আমরা ভিডিওটা পোস্ট করি প্রতিদিন। পেজ খোলার পর থেকে আমরা 9টা 10টার দিকে আপলোড করি, 10টা বাজে আপলোড করি। তো আমরা আজকে কাজের ব্যস্ততার কারণে আপলোড করতে পারবো না এমন সম্ভাবনা আছে। তাই আমরা কি করব, এই যে ভিডিওটা আমরা 10টার সময় আপলোড করব সেই ভিডিওটা এখানে এনে, তো এখানে এনে আমরা ডাইরেক্টলি চলে যাব এই যে শিডিউল নাও, শিডিউল নামে শিডিউল ফর লেটারে চলে যাব। এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর এই যে আমি যে কখন এটা পোস্ট করব তার কিন্তু একটা টাইম আসবে। তো আমি সময় সম্ভবত এখন 2টা বাজে, আমি এই ভিডিওটা 2টার সময় আমি 3টা জাস্ট আমি আপনাদের বোঝানোর জন্য 3টা 30 মিনিটে দিয়ে রাখলাম টাইমিংটা, 3টা 30 PM, 3টা দিন 30 PM দিয়ে রাখলাম। আর আমি এটা আজকেই আপলোড করব, এজন্য আমি আজকের তারিখটাই দিয়ে রাখলাম। আপনারা মন মতো আপনাদের যে কয়টা সময় যে কয় তারিখে আপনারা আপলোড করতে চাচ্ছেন সে কয় তারিখে আপনারা এটা টাইম দিতে পারবেন। তো এটা আপনারা মন খুশি। দেওয়ার পর এখানে ক্লিক করবেন, দেওয়ার পর এখানে ক্লিক করবেন, এই যে এখানে ক্লিক করে দিবেন, এই শিডিউলসে এতে ক্লিক করে দিলাম। তো আমার এই দেখতে পাচ্ছেন আপনারা একটা জিনিস দেখতে পাচ্ছেন, এই যে শিডিউল ফর টুডে অ্যাট মানে 3টা 30 মিনিটে পিএমে আমার এটা আপলোড হয়ে যাবে। তো এটা করার পর আমি ডাইরেক্টলি এই যে দেখতে পাচ্ছেন, এই যে দেখতে পারতেছেন, দাঁড়ান, এই যে দেখতে পারতেছেন যে একটা অপশন, এখানে ক্লিক করবেন, শিডিউল রিল, এখানে ক্লিক করে দিবেন। এই যে আপনার এটা কিন্তু রিলটা কিন্তু অলরেডি শিডিউলে চলে গেছে, তো সময় মতোই কিন্তু সেটা আপলোড হয়ে যাবে। তো আপনাদের এটা আশা করি সবারই এই ভিডিওটা উপকারে আসবে, যারা নিয়ম মেনে পোস্ট করতে পারে না। আর নিয়ম মেনে পোস্ট করলে কি হয়, রিচ এঙ্গেজমেন্ট ঠিক থাকে। ধন্যবাদ সবাইকে, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন।